Lok Sabha ভোটের আগে শুক্রবার raiganj মহকুমাবাসীর জন্য এলো নতুন চমক। রাধিকাপুর থেকে দিল্লিগামী একটি নতুন পূর্ণাঙ্গ ট্রেন চালুর ঘোষণা করা হলো। আগামী মঙ্গলবার থেকে নতুন ট্রেন চালুর ঘোষণা হয় রেলের তরফে। রাধিকাপুর আনন্দবিহার ট্রেনের সময় দিয়ে শুক্রবারই সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে জানিয়েছেন বিজেপির উত্তর দিনাজপুর জেলা সভাপতি বাসুদেব সরকার। রেলের চিঠিতে ট্রেন নম্বর না থাকলেও রয়েছে সময় সারণী। সেই চিঠি অনুসারে সপ্তাহে একদিন চলবে রাধিকাপুর আনন্দবিহার ট্রেনটি। মঙ্গলবার সকাল 10টা 30 মিনিটে এই ট্রেন ছাড়বে রাধিকাপুর থেকে। দিল্লির আনন্দবিহার পৌঁছবে বুধবার সন্ধ্যা 6টা 50 মিনিটে। রবিবার আনন্দবিহার থেকে ছাড়বে রাত 11টা 45 মিনিটে এবং রাধিকাপুর পৌঁছবে মঙ্গলবার সকাল 7টায়, অর্থাৎ 32 ঘন্টা সময় লাগবে। এ বিষয়ে শনিবার আরসিটিভির মুখোমুখি হন বিজেপির জেলা সভাপতি বাসুদেব সরকার। তিনি জানিয়েছেন, নতুন এই পূর্ণাঙ্গ ট্রেনটি চালুর বিষয়ে বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। আগে এই রুটে লিঙ্ক ট্রেন চলত। এলএইচবি কোচ সংযুক্তিকরণের জন্য টেকনিক্যাল কারণে ট্রেনটি কিছুদিন বন্ধ ছিল। অবশেষে পূর্ণাঙ্গ ট্রেন চালু হলো।
আগামী মঙ্গলবার দিন থেকে একটি নতুন ট্রেন রাধিকাপুর থেকে দিল্লি, দিল্লি থেকে রাধিকাপুর নতুন ট্রেনের আর চালু হওয়ার নোটিফিকেশন রেল দপ্তর থেকে চালু করেছে। জেলাবাসীর দীর্ঘদিনের দাবি ছিল, সেই দাবি মেনে, সেই দাবি অনুযায়ী ভারতীয় জনতা পার্টি তার সাংসদ দীর্ঘ প্রচেষ্টার পর এই পূর্ণাঙ্গ ট্রেনটি চালু করেছে। আপনারা সকলেই জানেন, রাধিকাপুর থেকে দিল্লিতে একটি ট্রেন চলত, সেই ট্রেনটির নাম সীমাঞ্চল এক্সপ্রেস। কোনো এক অজ্ঞাত কারণে সেই সীমাঞ্চল এক্সপ্রেস ট্রেনটাকে লিঙ্ক ট্রেনে রূপান্তরিত করা হয়। জেলাবাসীর দাবি, আমাদের প্রয়াসের ফলে নতুন করে যে লিঙ্ক ট্রেন চলতো, সেই লিঙ্ক ট্রেনের পরিবর্তে একটি পূর্ণাঙ্গ ট্রেন রাধিকাপুর থেকে আর দিল্লির উদ্দেশ্যে সপ্তাহে একদিন যাতায়াত করবে। আর এই ট্রেন raiganj, উত্তর দিনাজপুর এবং এই সংলগ্ন এলাকার সাধারণ মানুষ যারা এই ট্রেনের প্রতীক্ষায় ছিলেন, আমার ধারণা সেই সমস্ত মানুষের সেই প্রতীক্ষার অবসান হলো। এবার একটি নতুন ট্রেন চালু করতে তার রুট, তার সিগন্যালিং, তার পুরো ইনফ্রাস্ট্রাকচার অনেক হ্যাপা থাকে। আপাতত একদিন চলছে, অপেক্ষা করুন, এই ট্রেন রেগুলার হবে না তার কোনো গ্যারেন্টি নেই। চালু হলো, আগামী দিনে এই রুটের বাকি সমস্ত টেকনিক্যাল বিষয় দেখে এই ট্রেনও রেগুলারের দিকে যাবে, এটা আমার ধারণা।
অন্যদিকে নতুন এই ট্রেন চালু হওয়ায় শহরবাসী খুশি। তবে সপ্তাহে একদিনের পরিবর্তে আরো বেশি দিন চালানোর বিষয়ে দাবি উঠেছে। এছাড়া 32 ঘন্টা সময়ের ব্যবধান নিয়েও কিছুটা অসন্তোষ দেখা গিয়েছে শহরবাসীর মধ্যে।
না, দিল্লি ট্রেন হলে তো আমাদের রায়গঞ্জে তো দিল্লি ট্রেন নেই, গেলে হলে তো ভালো হয়, সবারই উপকার হয়। কেন আমাদের এখান থেকে প্রচুর লোকজন দিল্লি যাওয়া আসা করে, অনেক লেবার টেবার যাওয়া আসা করে, হলে তো খুব ভালো হয়। না, এটা একটু 3 দিন হোক বা 7 দিন হলে সবচেয়ে ভালো হতো। একদিন তো মানে হিসাব মতো তো খুব খারাপই, কারণ আমাদের যা এখানে লোকাল লেবার বা লোকজন দিল্লি যায় সে তুলনায় কম। সময়টা তো অত্যাধিক বেশি, এত বেশি সময়টা যদি একটু কমের চেষ্টা হয় তো আরও ভালো হয়, যাওয়া আসার একটা ব্যাপার থাকে।
না, সেটা তো অবশ্যই রায়গঞ্জবাসীর জন্য এটা খুবই সুখবর। কিন্তু যা শুনলাম ট্রেনটা সপ্তাহে একদিন, সেটা যদি একটুখানি ফ্রিকুয়েন্টলি চালানো যায় আগামী দিনে, সেটা রায়গঞ্জবাসীর জন্য আরও ভালো হবে যদি সপ্তাহে সেটা 3 দিন করা যায়। আর আরও একটা ডিসঅ্যাডভান্টেজ শুনলাম, সেটা হলো ওটা 32 ঘন্টা লাগছে খুব সম্ভবত, আমি খুব একটা শিওর নই, কিন্তু যা শুনলাম তাতে শুনলাম যে 32 ঘন্টা লাগছে। তা সেই সময়টা যদি কমিয়ে আনা যায় তাহলে সেক্ষেত্রে আমাদের রায়গঞ্জবাসীর আরও একটু সুবিধা হবে। রেল কর্তৃপক্ষ যদি এই বিষয়টা একটু দেখে তাহলে আরও ভালো হবে বিষয়টা।
Rctv Sangbad, raiganj. আগামী 9 মার্চ বিশাল সম্ভারের ইলেকট্রনিক সামগ্রী নিয়ে দুই দিনাজপুরের মধ্যে প্রথম রিলায়েন্স ডিজিটাল শোরুমের উদ্বোধন হতে চলেছে রায়গঞ্জে। বর্ণাঢ্য এই অনুষ্ঠানে উপস্থিত থাকতে চলেছেন জনপ্রিয় টলিউড অভিনেত্রী ঈশা সাহা। দ্বিতল বিশিষ্ট এই আউটলেটে থাকছে 3000-এরও বেশি নানা ধরনের প্রোডাক্ট, থাকছে ফ্রি ইনস্টলেশনের সুবিধাও, রয়েছে 0% ইন্টারেস্টে ইএমআই প্রদানেরও সুযোগ। তাই আর দেরি কেন, চলে আসুন রিলায়েন্স ডিজিটালে, NS road, Raiganj, Gitanjali cinema হলের পাশে। Phone number 7980181295।